হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Nantu Baidya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, আর এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকালই দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো নিহান ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম যে এখন থেকেই ভিডিওটা শুরু করি। তো আমি এখন নিহান ঘুমিয়ে পড়েছে, আর মা সকালে উঠে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিল নিহানের, যেগুলো আমি কালকে বের করে রেখেছিলাম যে কাচবো বলে। তো আমি ঘুম থেকে উঠে দেখি মার কাচা হয়ে গেছে। তো আমি এখন ভাত টাত খেয়ে নেব। আর তোমাদেরকে তো বলেছিলাম যে কালকে বাবার রিপোর্ট আসার কথা ছিল, তো বাবার রিপোর্ট চলে এসেছে। তো কালকে ডাক্তারকেও দেখিয়ে নিয়ে এসেছে রিপোর্ট। তো রিপোর্ট এমনি সবই ভালো, সব রিপোর্টই ভালো, শুধু বাবার একটু কোলেস্ট্রল বেড়েছে, তার জন্য মানে ওষুধ দিয়ে দিয়েছে। আর হার্টে হালকা অল্প সমস্যা আছে, তো তার জন্য কোনো ওষুধ টষুধ দেয়নি। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা নিহানকে ঘুম পড়িয়ে দিয়েছি, আর দেখো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। আজকে আমাদের রান্না হয়েছে আলু সিদ্ধ, ডাল, আর বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সেটা পটল দিয়ে তরকারি করেছে। তো আমি এখন আলু সিদ্ধ আর ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তো আমার না আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে, আর আমি না ডাল খেতে প্রচণ্ড ভালোবাসি, খুব ভালো লাগে ডাল খেতে, আর তার সাথে যদি আলু সিদ্ধ থাকে আর পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডাল তো খুব ভালো লাগে। তো আজকে আমাদের পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েই ডাল রান্না হয়েছে। আর এইদিকে দেখো আমি সকালবেলা নিহানের সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আর সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো দেখো নিহান ঘুমিয়ে পড়েছে, তোমাদের তো বললাম। আর সকাল সকাল সোনামা চলে এসছে, দিদি সোনামাকে নিয়ে এসছে আমাদের বাড়িতে, কারণ দিদি একটু ব্যাংকে যাবে, ওর একটু ব্যাংকে সমস্যা হচ্ছে, তাই ও ব্যাংকে গেছে। আর সোনামাকে ভাত মাখিয়ে খেতে বলেছি। আর এইদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমার জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, তো নিয়ে এসেছি ঘরে, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর সোনামাকে বললাম যে সোনামা ভাত মাখিয়ে দিয়েছি ওকে ডাল দিয়ে, আর দিদি মাছের ঝোল নিয়ে এসেছিলো, তাই দিয়ে ওকে ভাত মাখিয়ে দিয়েছি, তো ভাতটা খেয়ে নিচ্ছে। তো আমি বললাম সোনামা তুমি ভাতটা হাত দিয়ে খেয়ে নাও। আর ওকে ফোনে চালিয়ে দিয়েছি কার্টুন, ও কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে। আমি বলছি যে সোনামা তুমি ভাতটা খেয়ে নাও, আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ নিহান উঠে গেলে আর গুছাতে পারবো না। তো এইখানে যে কাঁথা টাতাগুলো দেখছো এগুলো সবই আমার সোনামার। কারণ হলো গিয়ে আমার নিহান যখন হয়েছে তখন মাকে বলেছি আর তোমার এক্সট্রা কাঁথা বানাতে হবে না, কারণ সোনামার অনেক কাঁথা ছিল। তো দিদি বললো সেইগুলোই নিয়ে ব্যবহার করতে, তো সেইগুলোই নিয়ে এসেছি। বেকার ছোটো ছোটো অনেক কাঁথা মানে তৈরি করে তো লাভ নেই, তাই নিহান হওয়ার পরে একটাও কাঁথা আমরা নিজেরা বানাইনি, আর সবই সোনামার কাঁথা। আর নিহানের ঠাকুমা এসেছিলো, তো সে কটা কাঁথা নিয়ে এসেছিলো, তো সেই কাঁথাগুলো আছে, আর আমরা সেরকম কাঁথা বানাইনি। তো অনেক জামা কাপড় হয়ে গেছে নিহানের, তো এগুলো আর কাঁথাও বেশি হয়ে গেছে। তো এখন ভাবছি এগুলো সব ধুয়ে টুয়ে তুলে রেখে দিয়েছি, মানে তুলে রাখবো বলে ভাঁজ করে নিচ্ছি। আর হলো গিয়ে আর যেগুলো লাগবে সেইগুলো রেখে দেবো। আর এদিকে সোনামার খাওয়া হয়ে গেছে, আর নিহানকেও আমি একটু খিচুড়ি রান্না করে খাইয়ে দিয়েছি। নিহান ঘুম থেকে উঠে গেছিলো, তোকে স্নান করে খিচুড়ি রান্না করে খাইয়ে দিয়েছি। আর দিদি আর মাও ব্যাংকে গেছিলো, তো ওরা দুজনে চলে এসছে। তো আমি বাসন টাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো ওরা একটু ব্যাংকে গেছিলো, দরকার ছিল তার জন্য, তো ওদের দরকার মিটে গেছে, তো ওরা চলে এসছে। আর সোনামাকে দিদি বাড়ির থেকে স্নান টান করিয়ে নিয়ে এসেছিলো। তো দিদি আর মা চলে এসেছে, আমি ভাবলাম বাসনটা ধুয়ে আমি একটু স্নানটা করে নিই, কারণ হলো গিয়ে স্নান করা হয়নি আমার। আর আমাকে মা না প্রতিদিন পুজো দেয়, আজকে মা স্নান করেই চলে গেছে দিদির সাথে, আর পুজো দিতে পারেনি, তাই আমি স্নানটা করে পুজো দিতে বসে গেলাম। আর গোপুসোনাকে আমি অনেক দিনই পুজো টুজো দিইনি, দুপুরবেলা অনেক দিন খেতে দিইনি গোপুসোনাকে, স্নান টান করাইনি। তার যে আজকে অনেক দিন পরে গোপুসোনাকে একটু স্নান টান করিয়ে দিচ্ছি, অনেকদিন পর পুজো দিচ্ছি। আসলে নিহানকে নিয়েই পেরে উঠি না, তো কী করবো, মা আর বাবাই বেশি গোপুসোনাকে দেয়। তো এটা হলো আমার গোপুসোনা, এটা আমি বিয়ের দিনকে পেয়েছিলাম। বিয়ের দিনকে আমাকে একজন উপহার দিয়েছিল গোপুসোনাকে, তো গুড়িয়ারা আমাকে গোপুসোনাকে দিয়েছিল, তো সেখান থেকেই গোপুসোনা আমার কাছে আছে। তো গোপুসোনাকে আমি প্রচুর ভালোবাসি, ও হলো আমার বড় ছেলে, ওকে আমি বড় ছেলে হিসেবেই মানি। আর নিহান হলো আমার ছোট ছেলে। তো সোনামাকে, গোপুসোনাকে আর নিহানকে তিনজনেই আমি খুব ভালোবাসি, তিনজনকেই আমি খুব ভালোবাসি। তো গোপুসোনা স্নান টান করিয়ে দিয়েছি, আর গোপুসোনাকে জামা পরিয়ে দিয়েছি। আর ওকে যেখানে বসিয়ে রাখি তো সেখানটায় একটু মুছে টুছে নিলাম। আর গোপুসোনার খাট আছে, বাবা গোপুসোনাকে একটা কাঠের খাট বানিয়ে দিয়েছে। কারণ হলো গিয়ে আমার বাবা তো কাঠের কাজ করে, তো যখন গোপুসোনাকে দিয়েছিল তখন গোপুসোনাকে কোথায় শোয়াবো কী করব, তাই বাবা গোপুসোনার জন্য একটা খাট বানিয়ে দিয়েছিল। তো সেই খাটেই রাত্রিবেলা গোপুসোনা ঘুমায়। তো গোপুসোনা যে জামাগুলো পরে না, সেই জামাগুলো হলো গিয়ে আমি আমাদের পাশে একটা কাকি হলো গিয়ে জামা কাপড় বানায়, তো তার কাছ থেকে আমি বানিয়ে নিই জামাগুলো। আর গোপুসোনার কোনো অকেশন আসলে, পুজো, পয়লা বৈশাখ, তখন আমি গোপুসোনাকে বাইরের থেকে জামা টামা কিনে দিই, আর না হলে ওকে আমি সবসময় বানানো জামাই পরাই, কেন সেইগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে।
আর গোপুসোনার এই মুকুটটা আমরা যখন গোয়াতে থাকতাম তখন না গোয়াতে না গোপুসোনার কোনো জামা কাপড়ই পাওয়া যেত না। একবার আমরা অনলাইনে অর্ডার করেছিলাম, তো তখন সেই জামা প্যান্টগুলো খুব ছোটো এসেছিলো। তারপরে ভাবলাম গোয়াতে বসে কোথায় পাবো জামা কাপড়। তো পয়লা বৈশাখ এসেছিলো, তো প্রকাশদা মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু প্রকাশদা গেছিলো, বাড়িতে এসেছিলো আমাদের হুগলিতে। তো তখন হলো গিয়ে প্রকাশদাকে বলেছিলাম যে কটা জামা কাপড় এনে দিতে, তো গোপুসোনার জন্য প্রকাশদা জামা প্যান্ট এনে দিয়েছিল। তো আমার গোপুসোনাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো আমাদের অনেক রকম ঠাকুর আছে। আর আমার বাবা মা তো হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য, তো তার জন্য সেটাও পুজো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।